হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কবে ঢুকবে, এই কৃষক বন্ধুর প্রথম কিস্তির টাকাটি খরিফ মরশুমের টাকাটি কবে পাবেন এবং যদি এখনও না পেয়ে থাকেন আপনার কবে টাকাটি পেয়ে থাকেন এবং ফাইনাল তারিখ ঘোষণা হলো এই টাকাটি কবে পেতে চলেছেন এবং যদি আপনাদের নেক্সট ইনস্টলমেন্ট যদি পরবর্তী ইনস্টলমেন্ট যদি না পেয়ে থাকেন তাহলে বন্ধু এই টাকাটি পাওয়ার জন্য আপনাদের কী করতে হবে। দু তিনটি কাজ অবশ্যই করে রাখতে হবে, যেটি না করলে আপনি কিন্তু এই টাকা দিয়ে বঞ্চিত হতে পারেন। তো এই দু তিনটি কাজ আপনাকে কী করতে হবে এবং টাকাটি কবে পাবেন আমি সমস্ত ভিডিওতে আলোচনা করব। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি করে রাখেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো krishak bandhu payment date, প্রিয় কৃষক চাষি বন্ধু, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ বা কোন মাসে এবারে টাকা ঢুকবে তাই নিয়ে নিচে বলা হলো। কৃষক বন্ধু টাকা ঢুকেছে না তা জানার আগে জানতে হবে এই প্রকল্পের টাকা কতদিন পর পর দেওয়া হয়। তো আপনারা সকলেই জানেন যে 6 মাস পর পর এই প্রকল্পের টাকা দেওয়া হয় এবং এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি আমরা 5000 এবং 10,000 টাকা দুটি কিস্তিতে আমরা পেয়ে যাই। তো আমরা সবাই জানি বন্ধু, খরিফ ও রবি মরশুমের আমরা দুটি সিজনের টাকাটি পাই 6 মাস অন্তর এবং 5000 ও 10,000 করে আমরা সর্বাধিক আমরা টাকাটি পেয়ে থাকি। এই প্রথম কিস্তির টাকাটি যে খরিফ মরশুমের টাকাটি সিজনের এই টাকাটি আপনি কবে পাবেন? তো খরিফ সিজন ও রবি সিজন এই দুই মরশুমে এই প্রকল্পের টাকা দেওয়া হয়। খরিফ সিজন এবং রবি সিজনের টাকা দেওয়ার সময় নিয়ে আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি ধরেছি। তো রবি সিজন কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কৃষক বন্ধু এই রবি শস্যের জন্য কৃষক বন্ধু টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়ে থাকে। শীতকালীন সময়ে এই কৃষক বন্ধুরা যে সমস্ত চাষ করেন তাদেরকে আর্থিক সহযোগিতা করার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রতি বছর দুটি কিস্তিতে মোট 10,000 টাকা দেওয়া হয়। Kharif season Krishak Bandhu installment April September. Kharif শস্যের জন্য কৃষক বন্ধু টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে। বর্ষাকালীন ফসল বা বর্ষাকালে বৃষ্টির জলের উপর নির্ভর করে চাষ করা হয় ধান, ভুট্টা, পাট, আখ, জোয়ার, বাজরা, খারপা ইত্যাদি ফসলের জন্য পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রতি বছর সর্বোচ্চ 10,000 টাকা দেওয়া হয় রবি ও খরিফ সিজনে দুটি কিস্তিতে। এই কৃষক বন্ধু টাকাটি ঢুকেছে কিনা আপনি জানবেন কীভাবে? আপনার কৃষক বন্ধু টাকাটি যদি পরবর্তী কিস্তি যদি ঢুকে থাকে তাহলে আপনি এই খরিফ মরশুম টাকাটি অবশ্যই বন্ধু আপনার পেয়ে যাবেন এবং এই টাকাটি পাওয়ার আগে অবশ্যই বন্ধু আপনাদের কেওয়াইসি লক্ষ্য রাখতে হবে, কেওয়াইসি চেক করে রাখতে হবে। যদি আপনার ব্যাংকে কেওয়াইসি করা না থাকে তাহলে বন্ধু আপনার কৃষক বন্ধুর টাকা থেকে বন্ধু আপনি বঞ্চিত হতে পারেন। আবার আপনার কৃষক অফিসে গিয়ে আপনার কেওয়াইসি সম্পূর্ণ করলে আবার আপনি বন্ধু এই টাকাটি পেয়ে থাকেন। তাহলে কৃষক বন্ধুর এই কেওয়াইসি করার জন্য অবশ্যই বন্ধু আপনাকে ব্যাংকে যোগাযোগ করতে হবে। অবশ্যই বন্ধু আপনারা 6 মাস অন্তর গিয়ে ব্যাংকে যোগাযোগ করে রাখবেন, আপনার কেওয়াইসি করা আছে অথবা কিনা চেক করে নেবেন। যদি করা থাকে তাহলে আপনার টাকাটি অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হয়ে যাবে। তো কৃষক বন্ধুর টাকা আপনার যে ব্যাংকে ঢুকে সেই ব্যাংকে গিয়ে চেক করুন যে কিস্তিটি কবে ঢুকেছে। এছাড়া আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে মোবাইল নম্বর দিয়ে রেজিস্টার সেই মোবাইলে এই মেসেজ চেক করে দেখুন টাকা ঢোকার SMS এসেছে অথবা কিনা। কৃষক বন্ধু টাকা ঢুকেছে কিনা অনলাইনে দেখতে পারবেন krishakbandhu.net ওয়েবসাইটের মাধ্যমে। তো অলরেডি আমার ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা গিয়ে চেক করতে পারেন কীভাবে আপনি কৃষক বন্ধুর এই টাকাটি আপনারা স্ট্যাটাসটি আপনি চেক করবেন যে আপনার স্ট্যাটাসটি অ্যাপ্রুভ আছে, আপনার অন্য কিছু আছে, সেটা আপনি চেক করতে পারেন। খরিফ শস্যের কিস্তি অর্থাৎ বর্ষাকালীন ফসলের জন্য কৃষক বন্ধুর টাকা এপ্রিল থেকে দেওয়া শুরু হয়। তো রবি শস্যের কিস্তি অর্থাৎ শীতকালীন ফসলের কৃষক বন্ধুর টাকা অক্টোবর থেকে দেওয়া শুরু হয়। তো অবশ্যই বন্ধু আপনারা কৃষক বন্ধু ওয়েবসাইটে গিয়ে আপনার ভোটার কার্ড, আধার কার্ড অথবা রেজিস্টার মোবাইল নম্বর দিয়ে স্ট্যাটাস চেক করে নেবেন। যদি আপনার অ্যাপ্রুভ হয়ে থাকে বা অ্যাকসেপ্ট হয়ে থাকে, হ্যাঁ অ্যাপ্রুভ হয়ে থাকে, তো অবশ্যই বন্ধু আপনার টাকাটি সরাসরি ক্রেডিট হয়ে চলেছে। যদি কিছু অন্য কিছু বন্ধু সমস্যা হয়ে থাকে তাহলে বন্ধু আপনারা কৃষক বন্ধু অফিসে গিয়ে যোগাযোগ করুন, সেখানে চেক করে নেবেন। অথবা ব্যাংকে যদি আপনার কেওয়াইসি করা না থাকে আপনারা অবশ্যই ব্যাংকে গিয়ে কেওয়াইসিটা সম্পূর্ণ করে রাখবেন এবং কেওয়াইসিটা চেক করে নেবেন যদি করা থাকে, ঠিক আছে। যদি না করা থাকে অবশ্যই বন্ধু আপনারা কেওয়াইসি ঠিক করে রাখবেন। এই ছিল আজকে ছোটো একটি আপডেট। যদি ভালো থাকে তো অবশ্যই ভিডিও লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।